মুরগির ডিমের গল্পটা বলবো আজকে। একবার পোলট্রি ফার্মের মালিক পোলট্রি ফার্মের মুরগিগুলোকে বলল যে তোমাদের খাবারের যা দাম বেড়ে গেছে, তাতে করে তোমাদেরকে দুটো করে ডিম দিতে হবে। তখন মুরগিগুলো বলল, যেটা কোনো দিন হয়নি সেটা কী করে সম্ভব? দুটো করে ডিম হতেই পারে না, কী করে দেবো আমরা? তো পোলট্রি ফার্মের মালিক বলল, ওইসব আমি জানি না, যদি দুটো করে ডিম দাও তাহলে তোমরা খাবার পাবে, আর যদি না দাও তাহলে তোমরা খাবার পাবে না। কাল থেকে আমি দেখব কে কে দুটো করে ডিম দিয়েছে, তাদেরকে খাবার দেব, আর যে যে একটা করে ডিম দেবে সে সে খাবার পাবে না। পরের দিন সকালে মালিক এসে দেখছে সবাই দুটো করে ডিম দিয়েছে আর ডিমের চারিপাশে ঘুরছে, আগুলছে। যদি কেউ একটা চুরি করে নেয় তাহলে তো সেই দিন আর খাবার পেলো না সে। এক এক করে দেখতে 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 মাঝের দিকে দেখছে যে একটা ডিম দিয়েছে, সেও আগুলছে, চারিদিকে ঘুরছে। তখন ওকে জিজ্ঞেস করছে, তোমার লজ্জা করে না? সবাই দুটো করে ডিম দিয়েছে, তুমি একটা করে ডিম দিয়েছো। তখন ওই মুরগিটা বলছে যে লজ্জা আপনার করা উচিত, আপনি এত প্রেশার দিয়েছেন, আমি মোরগ হয়েও একটা ডিম দিয়ে দিয়েছি। তাই কাজের জায়গায় বস টর্চার করবেই, কিন্তু তুমি তোমার মতো কাজ করো যতটা তুমি পারবে। কারণ 8 ঘন্টা কি 12 ঘন্টা ডিউটি করার পরে বাড়িতেও কিছু কাজ আছে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।